কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো সকালে আমি একটা লাইভ করছিলাম যে আমি একটু অসুস্থ। তো যাই হোক, তো এখন আর একটু বেশি অসুস্থ। চোখের অবস্থা দেখেন ভাই। যাই হোক, ওগুলা কোনো ব্যাপার না। তো অবশ্যই কমেন্টে জানাবেন ভাই আপনারা কেমন আছেন, আপনারা ভালো আছেন কিনা, আপনারা কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে দিবেন। আরেকটা কথা, যদি নয়েজ অতিরিক্ত আসে একটু অ্যাডজাস্ট করে নেবেন ভাই, কারণ আমি আমার বাসার সিঁড়িতে বসে আর কি লাইভ করতেছি। তো যাই হোক, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইভে অ্যাক্টিভ হয়ে যাবেন। তো আজকে আমি খুব কম সময় কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ কথা। তো আজকে অবশ্যই সবাই আমাদের লাইভে যুক্ত হবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভে আছেন, লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার ভালোবাসার বন্ধুগুলা অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন, অবশ্যই চলে আসুন আড্ডা দেওয়ার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। তো অনেক ভাই আছে ভাই প্রবাসী, অনেক কষ্ট করে, এক কথায় মানে অনেক কষ্ট করে। আমি জানি না বিদেশ কতটা কষ্ট, কিন্তু আমি আমার আত্মীয় স্বজনের কাছ থেকে শুনি আর কি, তো অনেক কষ্ট। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। যে যেখান থেকেই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আসলে আপনারা কেমন আছেন। তো শরীরটা অসুস্থ ভাই, শরীরটা অনেক খারাপ, শরীরে জ্বর, তারপরে এই যে চোখের এই সমস্যা, ঠিক হয়ে যাবে ভাই আশা করি। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আশা করি ঠিক হয়ে যাবে খুব চালু চালু। তাও ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি, আপনাদের সাথে একটু আড্ডা দিই।
তো অবশ্যই আপনারা সাড়া দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আরেকটা কথা যে আমি আশা করি যে আমার হাসির হাসির বাজার একশো দশ যে youtube চ্যানেলটা, যেটা থেকে আমি মূলত লাইভে চলে আসছি, লাইভে আসি, তো এই চ্যানেলে অনেক ভালো ভালো বিনোদনমূলক ভিডিও আছে, আপনারা দেখে অবশ্যই মজা পাবেন। তো অবশ্যই দয়া করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি। তো যাই হোক, সাপোর্ট করাটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়, তো আশা করি সাপোর্ট করবেন। বত্রিশ হাজার পরিবার আমার youtube চ্যানেলে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। জিরো থেকে আজকে বত্রিশ হাজার পরিবার আছে, তো এ তো আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ আমি অনেক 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 খুশি। আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, সামনে আরও ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই আমি। অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি চালু চালু সুস্থ হয়ে যাই। আপনাদের জন্য দোয়া করি যে যেখানেই থাকেন অবশ্যই ভালো থাকেন। তো একজন ভাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, ভাই প্লিজ বলবেন আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টে বলে দিবেন। ভাইটি চলে গেল, তো যাই হোক প্যারা নেই। মানুষ আসলে কথায় আছে না যে কিছু পাইতে হইলে কিছু হারাইতে হয়। যেমন কিছু পাওয়ার আশায় হয়তো আমি আছি, আমার সময়গুলো আমি হারাইতেছি। যেমন এই একটা সময় আমি একা, আমার পাশে কেউ নাই, জীবনের যুদ্ধটা আমি একাই করতেছি, আমার আশেপাশে কেউ নাই আমাকে সাপোর্ট দেওয়ার মতো, একমাত্র আমার ফ্যামিলি, অন্য কেউ নাই। মানুষ নানান কথা বলে, আশা করি বোঝাতে পারছি কথাগুলা, যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এক একজন এক এক কথা বলে, কি করতাছি, কোনো ভবিষ্যৎ নাই, কি করবো কি পামো। আমার মনে একটা জিদ, আমি এখান থেকে কিছু করব, আমি দেখাবো সবাইকে যে আমি কিছু একটা করতে পারছি। তো আপনাদের সাপোর্ট ছাড়া সম্ভব না, তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর আমি অনেক রাত হইছে, তো এখন কথা বলতেছি, আশেপাশে মানুষ ঘুমাইতেছে, ওনারা হয়তো কি না কি ভাববে। তো যাই হোক, বয়ে বয়ে কথা বলতেছি যে কেউ আয় চিল্লায় নাকি, তো অনেকে ভাববে যে আমি হয়তো ফোনে কথা বলতেছি। যাই হোক, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভে অ্যাক্টিভ আছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি ছোট মানুষ, আমি আপনাদের একটু সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই।
আসলে আমি তো সবার পরিচিত না, এর জন্য হয়তো অনেকে লাইভ আসে না। পরিচিত হইতাম যদি তাহলে অবশ্যই আসতো। তা আমি মূলত মানে শুটিংয়ে কাজ করি না, আমি ক্যামেরাম্যান, আমি ভিডিও করি প্লাস ভিডিও এডিট করি, আমি এগুলো কন্ট্রোল করি, এই এই আর কি। সবাই তো আর আমার পাশে থাকে না রাত্রে, যার জন্য আমি একাই লাইভে চলে আসি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। ভাই আমি কিন্তু অসুস্থ, আমার গায়ে জ্বর, চোখে ব্যথা, মানে চোখের ব্যথাটা খুব জ্বালা দিতেছে। দেখেন না চোখের অবস্থা কি ভাই, কিচ্ছু হয় নাই, ব্যথা পাই নাই, কিচ্ছু না, শুধু শুধু এখানে কি যেন হয়েছে ফোড়ার মতো। যাই হোক, অনেকে অনেকে ডিউটি শেষ করে বাসায় আসছে, অনেকে ডিউটি শেষ করে বাসায় আসছে, আমার লাইভে যুক্ত আছেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন ভাই কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, আমি খুশি হব ভাই। আপনার একটা কমেন্ট আমার যে কি পরিমাণ খুশি দেয় আমি বলে বোঝাতে পারবো না। তো আমি আড্ডা দেওয়ার জন্য আসছি মূলত, যে আমি একা একা বক বক করবো, একা একা কথা বলতে তো ভালো লাগে না। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব, কমেন্টে রিপ্লাই দিব, এটাই আড্ডা। আরেকটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যে কারো ফেসবুকে বা youtube এ যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন, অবশ্যই আমাকে জানাতে পারেন, তো আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি অনেক প্রবলেম ফেস করছি youtube এ, ফেসবুকে, এখন আলহামদুলিল্লাহ বড় কোনো সমস্যা মানে একবারে পারি না যে এরকম কিছু না, আমি অনেক সমস্যা ফেস করছি, কারো কাছে আমি সাপোর্ট পাই নাই ভাই। আমার ফেসবুকে একটা সমস্যা হয়েছে, এর কাছে ওর কাছে দৌড়াদৌড়ি করছি, কিন্তু কেউ দেখে নাই, অনেক নানান কথা বলছে, অনেক টাকা চাইছে। আপনাদের যদি এরকম কারো কোনো সমস্যা হয়ে থাকে ফেসবুকে বা youtube এ, অবশ্যই আমাকে জানাতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, আমি ফ্রি করে দেব, কোনো টাকা দিতে হবে না, কিচ্ছু লাগবে না, আমি ফ্রি করে দেব। আসলে আমি লাইভে এতটাও আসি না, হঠাৎ মাঝে মাঝে লাইভে আসি। অবশ্যই আমার ভালোবাসার মানুষ সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। तो मेरे दोस्त, मेरे भाई लोग, आप सब कमेंट करिएगा, आप कहाँ से हो, आपका नाम क्या है, कमेंट करके बताइएगा। হিন্দিও বলতে পারি না ভাই ভালোভাবে, তো আমি যেহেতু বাংলাদেশের, তো অবশ্যই কমেন্টে জানাবা যে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছো, আমাদের লাইভে যুক্ত আছো। জ্বর ভাই শরীরে, মোটামুটি ভালো জ্বর। চার পাঁচটা মেয়ে থাকতো তাইলে লাইফ। আল্লাহর বাংলাদেশের মানুষও ভালো। যাই হোক, একটা কথা কি যে আমার আসলে এটা কি আসতেছে বলতে পারি না, স্ক্রিনে কি আসতেছে আন্তাজি জানি না। আমি আগে কখনো লাইভ করি নাই, মানে হঠাৎ মাঝে মাঝে লাইভ আসি আর কি। তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে বলে দিবেন। অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবা, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আনসার দিব, আপনারা কমেন্ট করতে পারেন, আমি আনসার দিব। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা ঘুরবেন, আশা করি ভালো ভালো বিনোদনমূলক ভিডিও পাবেন, হাসির ভিডিও পাবেন। আমরা comedy ভিডিও করি, রিলস ভিডিও সব। তো অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। আর আমাদের একটা পেজ আছে হাসির আড্ডা দুইশো বিশ, পেজ থেকেও ঘুরে আসবেন। তো আমি আসলে কথা বলতে পারতেছি না, শরীরে জ্বর, শরীরটা ভালো না, তো আমি লাইভ থেকে বের হয়ে যাব। তো যেই যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি যেন সবাই সবসময় ভালো থাকেন। আর অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি চালু চালু সুস্থ হয়ে যাই ইনশাল্লাহ। আবার দেখা হবে কাল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।